লোকনাথ বাবার পুজো হচ্ছে।
দোসরা জুন উনিশে জ্যৈষ্ঠ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস। ঘরে ঘরে লোকনাথ পুজো হচ্ছে, সে মতো লোকনাথ পুজো হচ্ছে এবার কাঞ্চন মল্লিকের বাড়িতে। কাঞ্চনের নববিবাহিত স্ত্রী অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজকে দেখা গেল পরিবারের সকলের সঙ্গে ভোগ রান্না করতে। অভিনেতা কাঞ্চন মল্লিকও হাত লাগালেন, শাশুড়ি মায়ের সঙ্গে হাতে হাত মিলিয়ে অভিনেতা বানালেন পনিরের কোপ্তা। বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক কাঞ্চন শ্রীময়ীর বাড়িতে লোকনাথ পুজোর।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ঠিক আছে, কি রাঁধছো? এদিকে তাকাও।
ছানার কোপ্তা, ছানার।
ছানা বানিয়ে তার কোপ্তা বানানো হচ্ছে। এই যে হচ্ছে লোকনাথ বাবার ভোগ। আর এই যে আর একজন সকাল থেকে উঠে নানা রকমের রান্না হচ্ছে।
হাই, সব লোকনাথ বাবার ইচ্ছে, অনেক কিছু রান্না হচ্ছে।
এই যে খিচুড়ি হবে রয়েছে।
এই যে ভাজাগুলো রেখেছি, এই যে এই যে চাটনি হবে,
বঞ্জির বাড়িতে এসে দেদার রান্না করছে,
এই যে কপি ভাজা, দাঁড়া আমার চাটনি হবে, এই যে নারকোল করে রেখেছি, আমি চাটনি হবে।
আর আমিও করছি করছি রান্না। রান্না করছে আমার ছোট মাসি, যাকে আমি ছোটি বলে ডাকি। আর এই যে মা, মা মানে ভাবলো বাপের বাড়ি থেকে ঘুরে এসে একটু রেস্ট নেবে, আমার বাড়ি এসে আর পাচ্ছে না রেস্ট নিতে। এই যে এক হাঁড়ি খিচুড়ি হচ্ছে, জানি না খেতে কেমন হবে, কিন্তু নিশ্চয়ই ভালো হবে। আর এই যে যেটা মানে কোনো কাজ করছে না, শুধু তদারকি করছে, হলো হবে।
সকাল সকাল থেকে বাজার করেছি, একটা টেনশন, একটা সব আছে। চার তারিখ ভোটের রেজাল্ট, বাবা লোকনাথের কাছে প্রার্থনা, এত জিনিস করছি তো, করছি তো।
একটু চচ্চড়িটা শিখিয়ে নাও, আমি তো পারছি না করতে, হাত কেটে গেছে আমার।
চল চল শিখে নেবো, চল সব।
এই যে
আমার একটা খুব ভালো হচ্ছে, অনেক রান্না শিখে গেছে আমার বোনজির কাছে, ও বলে বলে দিচ্ছে, আমি করে দিচ্ছি।
কে কাকে বলছে, এই যে হচ্ছে রান্না, মাকে দায়িত্ব দিয়েছি কোথা। মা বলছে আমি জীবনে বিয়ের পর আর মায়ের শাশুড়ির কাছে এত খাটেনি, তোর বাড়ি এসে যা খাটাচ্ছে।
লোকনাথ বাবার পুজো হচ্ছে। এই যে আমার ছোট মাসি লোকনাথ বাবার ভোগ রেঁধেছে, মা, আমার এক দাদা, ওইদিকে কাঞ্চন, আর এই ঠাকুর মশাই।
ওখানে একটু জল দিয়ে দিন।
চামরটা দিতে বলছে, ভেতরে আছে।
ওখানে শঙ্খ একটা আছে না?
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।